গরুটি কিছুটা পাগলা স্বভাবের ও চঞ্চল প্রকৃতির হওয়ায় মালিক গরুটির নাম জায়েদ খান রেখেছেন।
জায়েদ খানের মতো গরুটা পাগলামি করে, খালি কথায় কথায় ডিগবাজি মারে। এই গরু এরকম পাগলামি করে, ডিগবাজি মারতে চায়, কিন্তু বড় তো এই কারণে মারতে পারে না।
বিশাল দেহি এই গরুটির নাম জায়েদ খান। খাবার হিসেবে একে প্রতিদিন খাওয়ানো হয় খৈল, কুড়া, ভুসি সহ স্বাস্থ্যসম্মত খাবার। ছেলের আবদারে শখের গরুটির নাম জায়েদ খান রাখা হয় বলে জানান গরুর মালিক আক্তার হোসেন।
আমার এক ছেলে আছে, স্কুলে পড়ে, নাইনে পড়ে। মাঝে মাঝে দেখি ভিডিও দেখে জায়েদ খানের, তখন কয় আব্বু কইতেছে, কয় এটার নাম জায়েদ খান রেখে দিই। আমার ছেলে রাখছে, সেই হিসাবে মনে করে নাম এটা ওই নামে রয়ে গেছে আর কি।
গরুর নাম জায়েদ খান শুনে দেখতে আসা দর্শনার্থীদের ভাষ্য, গরুটি কিছুটা পাগলা স্বভাবের ও চঞ্চল প্রকৃতির হওয়ায় মালিক গরুটির নাম জায়েদ খান রেখেছেন।
গরুটা আকারে অনেক বিশাল এবং এটার নাম রাখা হয়েছে জায়েদ খান। জায়েদ খানের মতো গরুটা পাগলামি করে, এজন্য এটার নাম রাখা হয়েছে জায়েদ খান। গরুটা দেখতে অনেক সুন্দর।
জায়েদ খানকে কোনো সময় সামনাসামনি দেখি নাই, তো গরুটির নাম শুনে জায়েদ খান, তো আজকে দেখতে আসলাম।
গাজীপুর জেলার সদর মেট্রো থানার কাউলতিয়া গ্রামের প্রান্তিক খামারি আক্তার হোসেনের বাড়িতে রয়েছে জায়েদ খান নামে বিক্রিযোগ্য এ গরুটি। দীর্ঘ এক বছর আগে ফ্রিজিয়ান জাতের গরুটি কেনেন আক্তার হোসেন।
গেছে বার একটা গরু কিনছিলাম, গেছে বার গরুটা বিক্রি করে এই গরুটা কিনছি। গেছে বার ওই গরুটা নাম রাখছিলাম চেয়ারম্যান।
বিশাল আকৃতির গরুটির ওজন 30 মণ। আসন্ন ঈদে গাবতলীর কোরবানির হাটের মাঠে উঠানো হবে গরুটিকে। এটির ওজন প্রায় 1200 কেজির বেশি বলে জানান গরুর মালিক।
আইডিয়া 1200 কেজি প্লাস হবে, কম হবে না, 1200 কেজি প্লাস হবে, প্রায় 30 মণের কাছাকাছি।
প্রতিদিন গরুটির খাবারের পেছনে খরচ হয় 1200 থেকে 1500 টাকার মতো। দেশীয় খাবার, ঘাস, খৈল, কুড়া, ভুসি সহ স্বাস্থ্যসম্মত খাবার খাইয়ে লালন পালন করে আসছেন আক্তার।
আমরা ঘাস খাওয়াইছি, খেয়ার খাওয়াইছি, কুড়া ভুসি, এই আর কি। সারাদিনে আমরা তিন বেলা খাওয়ান খাই, তাতে সারাদিনে এই 12 থেকে 1500 টাকা খরচ হয় দৈনিক।
লেখাপড়ার পাশাপাশি গরুটিকে আদর করে লালন পালন করেন আক্তারের বড় ছেলে। তাই তো আদরের গরুটি বিক্রি হলে তার খারাপ লাগবে বলেও জানান তিনি।
আমার বাবা 3 বছর যাবত এই বড় গরু লালন পালন করতেছে। যখন আমি সময় পাই তখন আবার আমি গরুকে সময় দেই। দেখি যে গরুর গরমে অনেক গোসল করানোর দরকার পড়ে, তখন গরুকে সকালবেলা আমি যাওয়ার আগে হয়তো বা গোসল করিয়ে তারপরে কলেজে যাই। আবার যখন আমি বাসায় না থাকি তখন আমার আম্মু বা আমার ভাই, আমার ছোট ভাই আর আব্বু তারা দেখাশোনা করে। এত বড় গরু আমাদের বাসায় আছে, অনেক মানুষ আসে যাচ্ছে, মানে দেখা করতে আসছে যাচ্ছে। কষ্ট তো লাগবে, এতদিন যাবৎ গরুকে লালন পালন করতেছি, একটু কষ্ট তো লাগবেই। আগের বছর আমরা মানে এরকম একটা বড় গরু লালন পালন করছি, তো ওইটাও আল্লাহর রহমতে কোরবানি ঈদের আগেই বিক্রি করা হয়েছে আর কি।
গত কয়েক বছর ধরেই বিখ্যাত এবং আলোচিত ব্যক্তিদের নামে গরুর নাম রাখার প্রচলন শুরু হয়েছে। মূলত গরু খামারিরা কোরবানির সময় আলোচনায় থাকতে গরুর এসব নাম রাখেন বলে মনে করেন অনেকে। জায়েদ খান নামের এই গরুটি গাজীপুরের সবচেয়ে বড় গরু বলে দাবি খামারি আক্তার হোসেনের।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
কেন অবাক হবি?